নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Study ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ থেকে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে বিভিন্ন ধরনের যে চাকরিগুলো রয়েছে, যেগুলোর অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, সেই চাকরির নিউজের যে কখন admit card download হবে এবং পরীক্ষার দিন কবে, এবং আপনারা পেয়ে যাবেন বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো এই চ্যানেলে দিয়ে দেবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ওপরেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে Office of the Chairman District Recruitment Committee Judgeship Bankura, এখানে বাঁকুড়া জাজ জাজেসশিপে কিন্তু এই যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেখানের admit card এবং এক্সামের ডেট প্রকাশিত হয়েছে। আজ এই তিনটি চাকরির পরীক্ষার আপনারা এখানে ডেট পেয়ে যাবেন এবং কবে admit card download করবেন সেই ডেটও কিন্তু পেয়ে যাবেন এবং কি করে admit card download করবেন সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখে নিন, এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে জাজমেন্টশিপের পরীক্ষাটি, সেই পরীক্ষা হবে কবে এখানে দিয়েছে দেখুন কুড়ি এক দু হাজার উনিশ, এটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা। এখানে কুড়ি তারিখে কুড়ি এক দু হাজার উনিশ তারিখে কিন্তু পরীক্ষা হবে, এখানেই পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে। তো কোন কোন রিক্রুটমেন্টগুলো হয়েছিল দেখুন, যে পোস্ট হয়েছে গ্রুপ ডি, গ্রুপ ডির এক্সাম হবে এখানে কুড়ি তারিখেই হবে, সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত হবে। এবং process server L D C English stenographer এখানে এক্সামের টাইম দিয়েছে দুটা থেকে চারটা পর্যন্ত। এবং বন্ধুরা আপনারা admit card download করতে পারবেন পাঁচ এক দু হাজার উনিশ, admit card download করা শুরু হয়ে গেছে। আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, বাঁকুড়া জাজমেন্ট অফিসিয়াল অফিসারে আপনারা গিয়ে সেখান থেকে আপনারা কিন্তু admit card download করে নিতে পারবেন। তো বন্ধুরা আসুন দেখে নিই আরেকটি চাকরির পরীক্ষার যে admit card এবং পরীক্ষার তারিখ বেরিয়েছে সেটি এবার দেখে নেব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বীরভূম, বীরভূম এখানে বীরভূম জাজেস, এখানে জাজেস কোর্টের যে এক্সামের যে নোটিশটি বেরিয়েছিল, যেখানে ফর্ম ফিল আপ সবাই করেছে, তার পার্ট টু এক্সাম হতে চলেছে। এখানেও কিন্তু হতে চলেছে এক্সাম কুড়ি এক দু হাজার উনিশ। তো দুটো এক্সাম কিন্তু কুড়ি তারিখে হতে চলেছে। তো আপনারা যারা পার্ট ওয়ান এক্সামে পাশ করেছেন অবশ্যই এই এক্সামটি দিয়ে দেবেন। এখানে আপনাদের admit card কিন্তু অবশ্যই বাই পোস্টে পোস্ট হয়ে যাবে এবং যদি আপনাদের admit card না হয় বা না যায় বাই পোস্টে, আপনারা ষোলো থেকে উনিশ তারিখের মধ্যে যোগাযোগ করতে পারেন। এখানে এখানে যে ঠিকানাটি দিয়েছে দেখুন, সেই ঠিকানায় যোগাযোগ করতে পারেন এগারোটা থেকে একটা এবং দুটো থেকে চারটা পর্যন্ত আপনারা ডুপ্লিকেট admit card কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা সেখানে কিন্তু অরিজিনাল আপনারা যদি admit card নাও আসে তবু অরিজিনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সেখানে যেতে হবে এবং আপনারা যে প্রথম এক্সামটি দিয়েছিলেন তার কিন্তু প্রুফ অবশ্যই নিয়ে যেতে হবে। তো বন্ধুরা এটি tier two exam part two এক্সামিনেশনের date কিন্তু এখানে প্রকাশিত হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কের। তো যারা এই বীরভূম লোয়ার ডিভিশন ক্লার্কের জাজমেন্টশিপের ফর্ম ফিল আপ করেছেন অবশ্যই কিন্তু আপনারা জেনে রাখুন কুড়ি তারিখ থেকে কিন্তু এই এক্সাম হতে চলেছে। তো বন্ধুরা দেখুন আরেকটি চাকরির পরীক্ষা যেটি admit card download হচ্ছে এবং পরীক্ষা কবে সেটিও আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দমদম মিউনিসিপ্যালিটিতে যে নিয়োগ হচ্ছিল সেই নিয়োগের পরীক্ষার কিন্তু admit card download হয়েছে, ডাউনলোড করা শুরু হয়েছে। পরীক্ষা কিন্তু তেরোই জানুয়ারি হতে চলেছে। তো দেখুন এখানে কোন কোন পোস্টগুলো, আমি পোস্টগুলো একবার বলে দিচ্ছি, অ্যাসিস্ট্যান্ট কেশিয়ার থেকে শুরু করে বিভিন্ন পোস্ট রয়েছে। তো যারা ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে Dumdum municipality dot co dot in, ওই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই চাকরির পরীক্ষাটির অবশ্যই আপনারা সেখান থেকে গিয়ে admit card download করে নিতে পারবেন। এখানে অনেকেই আছেন ফর্ম ফিল আপ করেছেন, এখানে আপনাদের সিলেক্ট পোস্ট করে নেবেন এখানে। তারপরে এখানে এন্টার your name এবং ডেট অফ বার্থ দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং অবশ্যই আপনারা যদি শুধুমাত্র রোল নাম্বার দিয়ে এখানে ডাউনলোড অ্যাডমিট করেন, অবশ্যই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্টও করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিনটি চাকরির পরীক্ষার পর পর এই যে পরীক্ষাটি সেটি তেরো তারিখ হতে চলেছে দমদম মিউনিসিপ্যালিটির, এবং আগের যে দিয়েছিলাম দুটি, সেই পরীক্ষার ডেটগুলো অবশ্যই আপনাদের জানা উচিত। তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু এখন থেকে পেয়ে যাবেন যে বিভিন্ন যে চাকরির পরীক্ষার ডেটগুলো, এবং পেয়ে যাবেন প্রত্যেকটি চাকরির পরীক্ষার জন্য কি করে প্রস্তুতি নিতে হয়, এবং বন্ধুরা আরও পেয়ে যাবেন যে প্রত্যেকটি চাকরির পরীক্ষার স্টাডি মেটেরিয়ালস, জিকে থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে অনেক কিছু কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।